আজ আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, আমার জীবনের একটা সত্য ঘটনা শেয়ার করব, ছোট্ট একটা ছোট্ট ঘটনা শেয়ার করব। তো ছোট করেই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো welcome back to my channel, আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সোমবার ছিল, তো তার জন্য আমি পুজোটা দিয়ে দিচ্ছি সুন্দর করে গুছিয়ে, তো দেখতে থাকো। আর যেটা বলছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, আর দেখো আমি তোমাদের সাথে শেয়ার করে নিজেকে খুব হালকা মনে করি, হালকা লাগে আমার, তার জন্যই তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। তোমরা খারাপভাবে কেউ নিও না। তো আমার যখন বিয়ে হয়ে মানে ডিভোর্স হয়ে আমি চলে আসি বাপের বাড়িতে, আমার একটা বান্ধবী ছিল, খুব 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 ভালো বান্ধবী ছিল, মানে ভীষণ ভালো। রাতে এক জায়গায় থাকতাম, খেতাম, শুতাম, সব কিছুই মানে ঘুমাতাম, ভীষণ ভালোবাসতো। ওর মা আমাকে ভালোবাসতো, মানে ওদের বাড়ির সবাই আমাকে খুব ভালোবাসতো, আর আমাদের বাড়িতেও ওকে খুব ভালোবাসতো। আমাদের বাড়িতে আমার বোন আর বাবাই তো আর মা তো, ওদের বাড়িতে ওরকমই। আর ওর একটা ভাই ছিল, খুব ভালোবাসতো। তো হঠাৎ করে আমার বান্ধবীটার বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে যাওয়ার পরে ভালো ভালোই করে বিয়ে হয়ে যায়, খুব সুন্দরভাবে অনুষ্ঠান করে বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে যাওয়ার পরে ওর বৌভাতের দিন আমি যাইনি, কিন্তু কারণ কেন যাইনি, আমার তো বাচ্চা হতো না, আমি তো অপয়া। তো দেখা যাচ্ছে আমি বিয়েতে আমি ছিলাম, হ্যাঁ, তো বৌভাতের সময় বৌভাতের দিন আমি যাইনি, কারণ আমি নিজে ইচ্ছা করেই যাইনি। আমাকে অনেকবার করে ওর বাড়ি থেকেও ডাকতে এসেছিলো, চলো চলো, তা আমি যাইনি, কারণ আমি তো একটা অপয়া মেয়ে, আমার কোনো বাচ্চা হয় না। তখন আমার বাচ্চা ছিল না, বাচ্চা হতো না বলেই আমাকে ডিভোর্স দিয়েছিল। তো <clears throat> যাই হোক, বাচ্চা হতো না, তো তার জন্য আমাকে ডিভোর্স হয়েছিল। তো সেই জন্য আমি বাপের বাড়িতে এসেছিলাম। তো তার জন্য আমি বৌভাতে যাইনি, যে আমার মতন অপয়ার ছায়া যদি ওর ওই বৌভাতের দিন শুভ কাজে লাগে, হয়তো ওর খারাপ কিছু হতে পারে। তো যাই হোক, এভাবেই কেটে যাচ্ছিলো। তো সব বিয়ে টিয়ে হয়ে গেলে তারপরে আসলো, অনেক ঘুরেছিলাম ওর সাথে। ওর বড় ভীষণ ভালোবাসতো আমাকে, দিদি দিদি বলতো। যাই হোক, ওর বড় ডাক্তারি করতো। সব কিছুর পরে ওর বেবি আসলো পেটে। আমরা তো খুব খুশি, সত্যি খুব খুশি হয়েছিলাম, আমিও খুব খুশি, ও খুব খুশি। এখানে থাকতো, বাপের বাড়ি এসেছিলো। আমি ওকে বিকালবেলা নিয়ে বেড়াতাম, ওদের বাড়িতে যেতাম, যে যা খেতে চাইতো আমি মানে খাওয়াতাম। আমাদের বাড়িতে আসতো, খেত, যেত, খুব ভালো ছিল। তারপরে 7 মাস হয়ে গেল। 7 মাসের সময় তো সাধ দিতে হয়।
তো ওর শ্বশুর বাড়িতে অনেক বড় করে আয়োজন করা হলো স্বাদের। এবার ও কিন্তু আমাকে অনেকবার বলেছিল তুমি না গেলে কিন্তু স্বাদ হবে না। আমাকে অনেকবার বলেছিল যে বউ ভাতে তুমি যাওনি। যে কোনো কারণে ওর শ্বশুরবাড়িতে কিন্তু আমার যাওয়া হয়নি, কারণ ওই যে আমার বাচ্চা হয় না, আমার নিজের কাছে খারাপ লাগতো। ওরা কিন্তু কখনো আমাকে বলেনি তুমি এসো না, নিজের কাছে খারাপ লাগতো, আমি যাইনি। তারপরে পরের ঘটনাগুলো শুনলে তোমাদের চোখ দিয়ে জল চলে আসবে। পরের ঘটনাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে কি হলো, হঠাৎ করে 7 মাসের সাধে শ্বশুর বাড়িতে সাধ দেবে, বাপের বাড়িতে না, শ্বশুর বাড়িতে সাধ দেবে। শ্বশুর বাড়ি থেকে আমাকে তো বারবার করে বলে গেল। হঠাৎ করে সাধের আগের দিন ওর মা এসে আমার মাকে আড়ালে ডেকে নিয়ে বলে কি যে শোনো না। তো মা বলে কি আমি মানে যাব না, আমি যাব না বলেইছিলাম, আগে থেকেই আমার মন ঠিক ছিল যে আমি যাব না, কারোর কোনো শুভ কাজে আমি যেতাম না। সত্যি বলছি আমার খুব কষ্ট হতো, কারোর কোনো শুভ কাজে আমি যেতাম না, কারণ আমার কোনো বেবি হতো না বলে। তো আমি <clears throat> তখনও আমি যাব না বলে আমি ঠিক করে নিয়েছিলাম, কিন্তু আমার মা বারবার বলেছিল যদি বলে বলে তো গেছে, তোর মাসি যদি এসে আবার জোর করে তাহলে তুই যাস। তার জন্য একটা শাড়ি, সুন্দর করে একটা শাড়ি কিনে এনে দিয়েছিল আমার মা 500 টাকা দিয়ে। তখন আরও আমরা অনেকটা গরিব ছিলাম, তবুও 500 টাকা দিয়ে একটা শাড়ি কিনে এনেছিল, খুব সুন্দর শাড়িটা। আজও শাড়িটা দেওয়া হয়নি ওকে। তো যাই হোক, তো ওর মা আমার মাকে ডাকলো, ডেকে বলছে কি যে এরকম ওর শ্বশুর বাড়ি থেকে বলেছে রুলি যেন যায় না সাধের অনুষ্ঠানে গেলে, মানে ওদের অমঙ্গল হতে পারে। আমি সেটা কিন্তু ঘর থেকে শুনে ফেলেছিলাম। আমার মা বলছে কি যে ও তো এমনিতেই যেতে চাইছে না। তখন আমার মা কি বলবে বলো, আমার মায়ের মুখ দিয়ে কি কথা বেরোয়? ওরকম যদি বলে যে ওদের বাড়ি থেকে মেনে নিচ্ছে না যে রুলি আসুক, কারণ রুলির তো বাচ্চা হয় না, রুলি তো একটা অপায়া, তাই না? তো রুলি কি করে যাবে সেখানে বলো? আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে গিয়ে আজও আমার মানে চোখে টপ টপ করে জল পড়ছে, সেদিনের ঘটনাটা আমার মনে পড়ছে আজও। আমি আজও পর্যন্ত কাউকে শেয়ার করতে পারিনি সেই ঘটনাটা। আজকে আমি তোমাদের সাথে সেই ঘটনাটা শেয়ার করছি। মানে এতটা কষ্ট আমি পেয়েছিলাম সেদিন। আমি অনেক কিছু এরকম অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আমার জীবনের সব কাহিনীগুলো একটু একটু করে, কতটা কষ্ট আমি পেয়েছি আর কতটা কষ্ট পেয়ে আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। তো সেদিন ওই কথাটা শুনে আমি সারা রাত আমার ঘুম হয়নি যে ভগবান আমাকে এতটা কষ্ট দিচ্ছে কেন, আর এতটা কথা শোনাচ্ছে কেন, আর আমার মা বাবাকেই বা এতটা কথা কেন শোনাচ্ছে ভগবান, কেন? আমার মা আমি অন্যায় করেছি ঠিক আছে, আমার মা বাবা কী অন্যায় করেছে যে ওদেরকেও এতটা কথা আমার জন্য আজকে শুনতে হচ্ছে।
তো আমার মা মাথা নিচু করে ওখান থেকে চলে আসলো। এবার সত্যি আজও জানি না যে ওর শ্বশুরবাড়ির থেকে আদৌ কি বলেছিল এই কথাটা, না ওরা মন থেকে বলেছিল, আদৌ আজও পর্যন্ত জানতে পারিনি। তো যাই হোক, ওর আমার সে বান্ধবীর ছেলে হয়েছিল খুব ভালো ভালোই, কিন্তু সেখানে আর নেই আমার বান্ধবী, পরে ওখান থেকে চলে এসেছে, এসে আবার বিয়ে হয়েছে, অনেক সুখে আছে সে পরেও। কিন্তু সেই আগের সেই বর আমাকে, আমি একদিন কথায় কথায় আমাকে একদিন ফোন করেছিল, আমি এই কথাটা বলেছিলাম যে তুমি কেন ফোন করো, তুমি তো আমাকে একটা অপয়া বলে মনে করো। তা বলছে আমি এই কথাটা কখনো বলিনি, কিন্তু আমি বিশ্বাস করিনি, হয়তো বা ওরাই বলেছিল কথাটা, কারণ এরা আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসতো। কিন্তু জানি না ওই মুহূর্তে কে সত্যি ছিল আর কে মিথ্যা ছিল। তো আজও আমার কথাটা বুকের ভিতরে গেঁথে রয়েছে এই কথাটা, জানো তো, আজও খুব কষ্ট লাগে। তো আমি ওই সূত্রে ওদের সাথে আমি কখনো মানে যাওয়া আসা বন্ধ করিনি। তবে ওর শ্বশুর বাড়িতে আমি সেদিন যাইনি ওর সাধের অনুষ্ঠানে, আমার মাকেও পাঠাইনি আমি, আমার মাও যায়নি। কী করে যাবে বলো, একটা মেয়েকে যদি ওই কথা কেউ বলে সেই মা কখনো যেতে পারে? আর সেই মা গেলেও তো সবাই সেই মায়ের মুখের দিকেই তাকিয়ে থাকবে যে ওর মেয়ের বাচ্চা হয় না, ওর মেয়েকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তাহলে কতটা কষ্ট পায় সে বলো, তোমরাই বলো একবার। তো সেদিনও যায়নি সেই কথাটা শুনে। তো আজ ভগবানের কাছে অনেক, ভগবান মানে কি বলবো, ভগবান আছে বলে আজকে আমার কোলে একটা সন্তান দিয়েছে, আজকে আমি সেই অপয়ার ডাক থেকে মুক্তি পেয়েছি। তো অনেক কষ্ট পেয়েছি, অনেক অনেক অনেক, এতটা কষ্ট পেয়েছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই দিনটা আজও আমার চোখে ভাসে, আজও মনে পড়ে সেই দিনটা, কতটা খারাপ দিন ছিল সেই দিনটা, কতটা ভয়ঙ্কর ছিল, কতটা সারাটা রাত আমি কেঁদেছিলাম, সারাটা রাত কেঁদেছিলাম। সে কান্নার আওয়াজ হয়তো কেউ শোনেনি, কিন্তু আমার মা নিশ্চয়ই বুঝতে পেরেছিল যে আমার মেয়েটা কতটা কষ্ট পাচ্ছে। আমার মা বাবা খুব ভালোবাসতো আমাকে, ওরা নিশ্চয়ই আমার কষ্টটা বুঝতে পারতো যে আমি কতটা কষ্ট পাই আর কতটা কষ্ট পেতাম। তো এরকম কত ঘটনা, কত মানুষ যে আমাকে কতভাবে অপমান করেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবটাই তোমাদেরকে আমি আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো, কারণ আমি নিজেকে হালকা হই তোমাদেরকে বলে। আমি কখনো কাউকে সব কথা শেয়ার করি না, নিজের মানুষের কাছেও শেয়ার করি না, কারণ সবাই কী করবে, কাকে বলবো বলো। এখানে এসেছি সব কিছু শেয়ার করার জন্যই, তোমাদেরকে আমি ফ্যামিলি মনে করি, সেই জন্যই তোমাদেরকে আমি শেয়ার করি, কারণ তোমরা আমরা ফ্যামিলির মধ্যেই পড়ো।
তো যাই হোক, এটুকুই বলার ছিল আমার। খুব মানে সেই দিনটার কথা আজও আমার মাঝে মাঝে চোখে ভেসে যায় যে সেই দিনটা কতটা ভয়ঙ্কর ছিল, কতটা কষ্ট ছিল আমার জীবনে। ভগবানকে মানে ধন্যবাদ দিয়ে কখনোই ছোট করা যায় না। তো সারা জীবন আমি ভগবানকে নিয়েই থাকতে চাই। সবাই আমাকে একটু ভালোবাসা দিও, আমার মেয়েটা যেন অনেকটা ভালো থাকে, আমি যেন অনেকটা ভালো থাকি, স্বামী সন্তান মা বাবাকে নিয়ে সবাইকে নিয়ে যেন একটু ভালো থাকতে পারি, এটাই ভগবানের কাছে চাইবো, তোমাদের কাছে এটাই চাইবো। তো আজকের মতো সবাই ভালো থেকো। তো ভালো খারাপ নিয়েই জীবনটা চলে যাচ্ছে, এইভাবেই চলে যাচ্ছে। সবার জীবনে কোনো না কোনো একটা ঘটনা থেকে যায়, কিন্তু আমার জীবনে যে ঘটনাগুলো সব কাটার মতো আমার বুকে বেঁধে রয়েছে। এই ঘটনাগুলো মনে পড়লে খুবই কষ্ট হয়। আর ঘটনাগুলো, কিছু কিছু ঘটনাগুলো আমি ভুলতে পারি না। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই থাকো।